হ্যালো বন্ধুরা, তোমাদের Bengali Babu চ্যানেলে স্বাগতম। আমরা এখন সকালে নাস্তা পরোটা খেতে যাচ্ছি কমলদার দোকানে। আমাদের এখানে একটা বিখ্যাত দোকান আছে। আমার বন্ধুরা আসছে, তোমরা দেখতে থাকো। বলো, এই আমার বন্ধুরা চলে আসলো। চলো আমরা পরোটা খেয়ে আসি সকালে। চলো বন্ধুরা, এখন আমরা পরোটা খেতে যাচ্ছি কমলদার দোকানে। চলো। এই আমাদের গ্রাম, তোমরা গ্রামটা দেখতে থাকো। কি এই আমাদের গ্রাম, তোমরা গ্রামটা দেখতে থাকো। এখানে রাস্তায় কাজ হচ্ছে, খুবই জাম রাস্তার সামনে। এখানে রাস্তায় কাজ হচ্ছে। বদর বাজারে চলে আসলাম। সামনেই কমলদার দোকান। হ্যাঁ, ওই তো কমলদার দোকান। দেখো কমলদার দোকান আমরা চলে আসলাম বন্ধুরা। ভিড়টা দেখো একবার।
আমরা কমলদার দোকানে চলে আসলাম পরোটা খেতে। ভেতরে প্রচুর ভিড়, এর জন্য আমরা বাইরে দাঁড়িয়ে আছি। এখানে আমরা অনেক দিন ধরে পরোটা খেতে আসি। তোমরা একবার ভেতরটা দেখো, ভেতরে প্রচুর ভিড় আছে। কোনায় কমলদা দাঁড়িয়ে আছে সাদা জামা পরে, দেখো তোমরা ভেতরে ভিড়টা একবার দেখো। ওখানে কাকি পরোটা ভাজছে। এখানে পরোটাগুলো খুবই কম তেল দিয়ে ভাজা হয় এবং খুবই সফট হয়। এখানে তরকারি দেওয়া হচ্ছে, কাকি তরকারি দিচ্ছে দেখো।
আমরা কমলদার পরোটা পেয়ে গেছি ফাইনালি। এখন কমলদার পরোটা খাচ্ছি, দেখো পুরো তেল ফ্রি পরোটা, কোনো তেল নেই পরোটায়। ভালো পরোটা, তোমরা আসতে পারো এখানে বন্ধুরা, বদর বাজারে এটা।
দুটো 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 দুটো, চারটে এক জায়গায়, এক জায়গায় দুটো।
ফাইনালি আমাদের পরোটা খাওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। একটা পার্সেলও নিলাম বাড়ির জন্য। এখন আমার বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে সবাই। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি।